হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে একটা ফ্রি ফাইভ স্টার একো আর হান্ড্রেড অ্যাস্ট্রাইট পেতে পারবেন। তো এইটার জন্য আপনাদেরকে শুরুতে গুগলের ভিতরে গিয়ে সার্চ দিতে হবে Wuthering Waves Echo event. এটা সার্চ দেওয়ার পর আপনারা ভিতরে ঢুকবেন, অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেইখান থেকেও আপনারা ঢুকতে পারবেন। ঢুকার পরে আপনারা আপনাদের যেভাবে খুলেছেন জিমেল বা কুরো গেমসের মাধ্যমে সেইটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে আপনারা একটা স্ক্রিন পাবেন, সেইখান থেকে আপনাদেরকে কতগুলো পুল দিবে ওগুলো করবেন। আর আপনারা লাইক, ফলো, গেম ডাউনলোডের মাধ্যমেও অনেকগুলো পুল করতে পারবেন। তো এই পুলসের মাধ্যমে আপনারা হয়তো অনেকগুলো ফাইভ স্টার একোসও পেতে পারেন, কিন্তু আপনারা ওই ফাইভ স্টার ফ্রি একোসগুলো সিলেক্ট করবেন না। আগে আমি আপনাদেরকে শো করছি যে আপনাদের কোন একো নিলে ভালো হবে। তো এই একো যেগুলো আমি স্ক্রিনে শো করছি এইগুলো আসলে থ্রি কস্ট একো, যেগুলোতে সাধারণত ড্যামেজ বোনাসের চান্স থাকে অথবা অ্যাটাক পার্সেন্টেজের চান্স থাকে। আর এই একোগুলো দিয়ে আপনারা আপনাদের আর্লি গেমটাকে একটু ভালোভাবে অপটিমাইজ করতে পারবেন। আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন কিভাবে এই থ্রি কস্ট একোগুলো পেতে পারবেন। এই থ্রি কস্ট একোগুলোর জন্য আপনাদেরকে ডিসকর্ড ডাউনলোড করে Wuthering Waves official Discord server join করে একোর যে ইভেন্টটা আছে ওই চ্যানেলে যাবেন। ওইখানে যাওয়ার পরে অনেকে অনেকে লিঙ্ক দিবে, আমি আমারটা লিঙ্ক নিচে দিয়ে রাখবো। তো আপনারা ওইটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে আপনারা পাঁচবার পর্যন্ত চান্স আছে যে আপনারা সিলেক্ট করতে পারবেন। এরপরে আপনাদেরকে নেক্সট ডেতে ট্রাই করতে হবে। আপনারা সিলেক্ট করলেন, আপনারা আপনাদের ফেভারিট যে একোটা সেটাও পেয়ে গেলেন। এখন আপনাদেরকে এটা লক করে রাখতে হবে আর যে এইটিন পুলস সেগুলো কমপ্লিট করবেন। এটা কমপ্লিট করার পর আপনারা গেমের ভিতরে যাবেন। তো আপনারা দেখতেই পারছেন যে আমি আমার একোটা পেয়ে গিয়েছি। একোটা অ্যাটাক পার্সেন্টেজ এসেছে আনফর্চুনেটলি, অ্যান্ড এটা আসলে সঠিক সেটের ভিতরেও না, কারণ আমার যে একোটা আছে এটা হয় ফিউশন ড্যামেজের বোনাস দিবে, নয়তো এটা ইলেকট্রো ড্যামেজের। আর কোনটা কি দিবে এটাও আপনারা ডিসাইড করে রাখতে পারবেন না, এটা টোটালি র্যান্ডম। আর একোটা যদি কারেক্ট সেটের ভিতরে কারেক্ট স্ট্যাট যদি না হয়, মানে ইলেকট্রো ড্যামেজ বোনাস ইলেকট্রো ড্যামেজের সেটে আমার এখানে নাই, আমার এখানে আছে অ্যাটাক পার্সেন্টেজ, যার কারণে এটা টিউন করা বোকামি হবে। তারপরেও আমি আমার অ্যাকাউন্টে টিউন করে রেখেছিলাম ফর টেস্টিং পারপাসেস, অ্যান্ড আপনারা দেখতেই পারছেন যে এই আসলে একোটা একদমই ইউজলেস পরবর্তীতে এন্ড গেমের জন্য, কিন্তু আপনারা এই ভুলটা ভুলেও করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর লাইক ফলো করে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।